বাংলাদেশে আমি বলতে চাই যে বাংলাদেশে এই প্রাইসে কেউ বুট দেয় না আপনাদের, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা এক হাজার, এই বুট এক হাজার,
এক হাজার, এক হাজার, এক হাজার। এক পেয়ার জুতা ছয়শো পঞ্চাশ টাকায় আপনারা পারচেস করতে পারবেন।
এক্সপোর্টের স্নিকার,
এক্সপোর্টের প্রোডাক্ট, স্নিকার্স গিফট হিসাবে থাকবে মাত্র এক হাজার টাকায়।
তাই?
পানির মধ্যে ভিজায়া ধুচা ইউজ করতে পারবেন, ব্ল্যাক এবং ব্লু ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয়শো পঞ্চাশ এটা।
এটার অল সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা ঠিক আছে,
এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, আগে বলে দিই, অরিজিনাল প্রোডাক্ট আপনারা দেখে নেবেন।
অরিজিনাল, অরিজিনাল, এটার অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল।
এটা মাত্র পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন, সাতশো ভাই।
মানে বুঝলাম না আপনারা কি শুরু করছেন এটা।
স্টক ক্লিয়ার ভাই, স্টক ক্লিয়ার।
ভাই মাস্টার শুজ নিয়ে কোনো কথা বলার নাই, ইন্ট্রো যতই দিব ততই মানে বেশি বলা হয়ে যাবে, কারণ এখানে যে মানে জুতাগুলো আছে কি বলবো, এগুলো ভাই লাইফ টাইম গ্যারান্টি। যেগুলোর জুতোর দাম হচ্ছে আপনার বিশ হাজার তিরিশ হাজার, ওই জুতোগুলো এখানে মাত্র পনেরোশো থেকে পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আরও আছে যে এই যে বুটগুলা, সো এগুলো স্যাম্পল দেখাইলাম জাস্ট, এগুলোর দামও হিউজ। আর প্রত্যেকটা জুতো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের, এক্সপোর্ট ছাড়া এখানে কোনো কিছু লোকাল নাই ভাই। লোকাল আছে আপনার যে ব্র্যান্ডের আছে,
না ভাইয়া, আমার নিজস্ব প্রোডাক্ট বাদে আর কোনো লোকাল নেই।
লোকাল নাই। আচ্ছা, বাংলাদেশের সব থেকে কম দামে জুতো দেয় হচ্ছে মাস্টার শুজ বিডি, আমাদের জাহিদ ভাই। সো বরাবর মতো আজকে ভিডিও করবো, একদম ধামাকা একটা অফার থাকবে, কারণ অনেক দিন ধরে স্টক ক্লিয়ারেন্স একটা অফার দেওয়া হচ্ছে না, সেটা আজকে দেওয়া হবে ভাই, রাইট?
হ্যাঁ জি, একদম স্টক।
একদম স্টক ক্লিয়ারেন্স, মানে আপনি যেই দামে দিবেন সেই দামে জুতো পাওয়া ইম্পসিবল,
আমি বলতে গেলে হোলসেল আর রিটেল সেম প্রাইস। আপনি যদি ফুল স্টকও নেন একই প্রাইস, আর এক পেয়ার নিলেও একই প্রাইস, মানে প্রফিট ছাড়া আজকে প্রোডাক্ট দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
মানে হোলসেল। হ্যাঁ সিরিয়াসলি? ওকে, সো ভিউয়ার্স আপনারা ভিডিও দেখে আমাকে কমেন্ট করে দিবেন যে জাহিদ ভাইয়ের কথা এবং কাজে মিল আছে কিনা। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। তো জাহিদ ভাই, প্রথমে কোন জুতা থেকে শুরু করবো আজকে আমরা?
ভাই আমরা এই পাশের সেলস থেকে শুরু করবো আজকে।
এই পাশে এগুলো সবই এক্সপোর্ট, চলেন শুরু করি।
হ্যাঁ, সব এক্সপোর্ট।
হ্যাঁ
আর এই পাশে ভাই আমাদের ফ্রেশ অর্ডারও কিছু প্রোডাক্ট আছে, আপনার হয়তো দুই এক পেয়ার, কারণ অনেকে অনেক ভুল ধরেন তো এই কারণে আমি বলে দিলাম।
হুম, আচ্ছা, মানে ninety five percent export.
Ninety nine percent ভাই, ফাইভ পার্সেন্ট না, নাইন পার্সেন্ট।
ও আচ্ছা, নাইন, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ
এবং এই পাশে আপনি প্রোডাক্টগুলো একটু দেখান, অলমোস্ট আপনার তেতাল্লিশ চৌচল্লিশ যাদের আছে সাইজ, আমি একটু সাইজটা বলে দিই, প্রাইসটা বলার পরে আপনারা আরো অবাক হয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই?
হ্যাঁ ইনশাল্লাহ আজকে অবাক হবেন।
আচ্ছা হ্যাঁ বলেন।
এবং তেতাল্লিশ চৌচল্লিশ যাদের আছে চোখ বন্ধ করে চলে আসেন, এই প্রাইসের মধ্যে এই প্রোডাক্ট পাবেন না।
হুম, ওকে
আর চল্লিশ উনচল্লিশ একচল্লিশ যাদের, তারা একটু প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, বাট কোন প্রোডাক্টটা দেখতেছেন একটু নক করে আসবেন।
ওকে, আচ্ছা,
এই সাইডে সেলফে যত প্রোডাক্ট দেখতেছেন আজকে থেকে এই প্রোডাক্টগুলো শেষ না হওয়া পর্যন্ত সিক্স ফিফটি টাকা মাত্র অফার প্রাইস, ছয়শো পঞ্চাশ টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
হুম, বুঝে নাই, মানে আমি বুঝলাম না বিষয়টা ভাই।
এক পেয়ার জুতা ছয়শো পঞ্চাশ টাকায় আপনারা পারচেস করতে পারবেন, এক্সপোর্টের প্রোডাক্ট স্নিকার্স ভাই ছয়শো পঞ্চাশ টাকা।
এক্সপোর্টের স্নিকার ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, অনেকেই হয়তো ভাই না অবাক ভাই, আমি কিন্তু আপনাকে ভিডিওর ফার্স্টেই বলছি যে আজকে প্রফিট ছাড়া প্রোডাক্ট দেবো ইনশাল্লাহ।
জাহিদ ভাই, না আমি জাস্ট অবাক অবাক হইলাম সিরিয়াসলি। দেখি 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 ভাই, এটা ছয়শো পঞ্চাশ এক পেয়ার জুতা, কি বলেন?
আপনার একটা ছয়শো পঞ্চাশ টাকা দেখেন, হ্যাঁ এক পেয়ার জুতা, অনেক অনেক প্রোডাক্ট আছে ভাই, অনেক প্রোডাক্ট আছে দেখেন ছয়শো পঞ্চাশ।
এক্সপোর্টের ছয়শো পঞ্চাশ এইগুলা ভাই মাথা নষ্ট
কিন্তু এই যে আপনারা একটু নক করে আসবেন, অনেক প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্ট আছে, অনেক।
সিরিয়াসলি। আচ্ছা, কোনো রিজেকশন নাই তো?
না ভাই, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ। ছয়শো পঞ্চাশ টাকা দিবেন।
ছয়শো পঞ্চাশ টাকা। যদি কোনো প্রবলেম থাকেও প্রোডাক্ট আপনাকে আমাদের এমপ্লয়ি যারা আছে তারা আপনার কাছে প্রোডাক্ট সেল করবে না বা দিবে না।
হ্যাঁ, ওকে ওকে ডান। দেখি আরো কিছু কালেকশন ভাই, আরো দেখবো আরো দেখবো।
এবং অনেক অনেক প্রোডাক্ট আছে, অনেক।
হ্যাঁ, এইটা কি বলেন ভাই,
দেখেন এটা ছয়শো পঞ্চাশ টাকা। জাস্ট একটু নক, তেতাল্লিশ চৌচল্লিশ যাদের সাইজ আছে, বড় বড় সাইজ যাদের, তারা সরাসরি সব ভিজিট করবেন। এই এই প্রাইজের মধ্যে ইনশাল্লাহ কেউ দিবেন আপনাকে প্রোডাক্ট।
এক্সপোর্টের প্রোডাক্ট।
আপনারা অনেকেই, আরেকটা ভাইয়া একটু ক্লিয়ার করে দিই, অনেকেই হয়তো দেখা যাবে চার পেয়ার পাঁচ পেয়ার নিবে, এটাও ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
হাই রে ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা কত? দূর ভাই, না জাহিদ ভাই, এক মিনিট এক মিনিট, এই দেখেন এটা কত
এটা আপনারা হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা। যেহেতু স্টক ক্লিয়ার করে দিচ্ছি, সব প্রোডাক্ট সাইজ অ্যাভেলেবেল না থাকলেও প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে।
আছে? প্রোডাক্ট আছে তো? ও
দেখা যাবে একদম রানিং সবগুলো সাইজ তো অ্যাভেলেবেল।
কি বলেন ভাই?
সিক্স ফিফটি আপনারা খুঁজলে অনেক প্রোডাক্ট পাবেন।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে এগুলা এগুলা এটা কত?
দেখেন ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ এক্সপোর্টের স্নিকার্স।
দুইটা কালার ভাই,
ভাই আমি কি বলবো, আমি আর কিছু বলার নাই। ছশো পঞ্চাশ এটা।
ব্ল্যাক এবং ব্লু, ছয়শো পঞ্চাশ টাকা। এটার অল সাইজ অ্যাভেলেবেল ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, সিরিয়াসলি অবাক হয়েছি, মানে সিরিয়াসলি অবাক হয়েছি।
আজকে অবাক না হইয়া ভাই,
মানে আপনি এত এগুলো দিয়েছিলেন হচ্ছে বারোশো এক হাজার টাকা ছিল, আমি ভাবছি অফার আপনি আটশো দিবেন, কিন্তু আপনি যে এত কম দাম দিবেন।
হ্যাঁ এক হাজার টাকা ছিল ভাই। এই যে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স আমি কি বলবো, আমি জাস্ট সিরিয়াসলি অবাক হয়েছি। অনেকেই বলতে পারে যে সোহাগ ভাই আপনি কমাইছেন, আরো আমাকে আমাদেরকে বলবেন যে আরো কমান আরো কমান, এইটা বলবেন।
সিক্স ফিফটি ভাই। এই প্রাইসের পরে আর আমি ফার্স্টেই বলে দিচ্ছি যে আপনারা যদি ফুল এখানে যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো যদি একত্রে পারচেস করেন তাও ছয়শো পঞ্চাশ টাকা, এক পেয়ার পারচেস করলেও আপনার ছয়শো পঞ্চাশ টাকা Per piece.
হুম, পার পিস।
আমি যেহেতু স্টক ক্লিয়ার করে দিচ্ছি, সো আমি যারা এই রিলেটেড বিজনেস করেন বা হচ্ছে প্রোডাক্ট কিনে অভ্যস্ত তারা হয়তো জানবেন যে আসলে কি প্রাইসে প্রোডাক্ট দিচ্ছি।
ওকে, হ্যাঁ, হুম, ছয়শো পঞ্চাশ।
আর আরেকটা ভাই ওই ওই পাশে যাচ্ছি ভাইয়া, এই পাশে আমাদের এই যে চাইনিজ দুইটা প্রোডাক্ট আছে, এটা ভাইয়া মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে আজকে প্রোডাক্ট দিচ্ছি মাত্র এগারোশো টাকায়।
আচ্ছা ওই পাশে ওই পাশে ভাই, ওই পাশে, হ্যাঁ এগুলো কত করে?
আপনারা প্রোডাক্টটা পাচ্ছেন এগারোশো টাকা পেয়ার, অল সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে ভাইয়া।
এগারোশো টাকা। ঠিক আছে, এগারোশো টাকা পেয়ে, ওকে। হুম হুম, এগারোশো করে।
এবং আরেকটা প্রোডাক্ট ভাই দেখাই,
হুম হুম, এটা তো অস্থির, এটা এই যে দেখেন
এটা ছত্রিশ থেকে আটত্রিশ সাইজ অ্যাভেলেবেল। আজকে প্রাইসটা কত জানেন?
কত অরিজিনাল, অরিজিনাল, এটার অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল।
এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, আগে বলে দিই, অরিজিনাল প্রোডাক্ট, আপনারা দেখে নেবেন। এটা মাত্র পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন, ছত্রিশ থেকে আটত্রিশ সাইজ অ্যাভেলেবেল। উনচল্লিশ অল্প কিছু প্রোডাক্ট আছে, আপনারা চাইলে পারচেস করতে পারেন।
ভাই দৌড়ে আসতে হবে
ভাই দৌড়ে আসতে হবে, এটা সত্যি কথা, দৌড়ে আসতে হবে। আর বুট ভাই একটু বুটগুলো দেখেন।
সিরিয়াসলি। হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশে আমি বলতে চাই যে বাংলাদেশে এই প্রাইসে কেউ বুট দেয় নাই, আপনাদের দেয় নাই।
দেয় নাই, বলেন কত?
স্টক ক্লিয়ার করে দিচ্ছি, ষোলোশো আর পনেরোশো রেঞ্জের মধ্যে যাদের বুটের বাজেট আছে তারা দ্রুত চলে আসেন।
হ্যাঁ
একদম হান্ড্রেড পার্সেন্ট লেদার এক্সপোর্টের প্রোডাক্ট আছে, আমাদের নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্টও আছে ভাইয়া।
আচ্ছা দেখেন আমাকে
এটা মাত্র ষোলোশো টাকায় পারচেস করতে পারবেন, ষোলোশো টাকা।
ষোলোশো টাকায়।
আপনি একটু প্রোডাক্টটা জাস্ট একটু দেখেন, আর কিছু লাগবে না, আর কিছু বলতেও চাই না।
ও ওয়াও, আচ্ছা আচ্ছা, এরপর এরপর
ষোলোশো টাকা, এটা মাত্র পনেরোশো টাকা পারচেস করতে পারবেন, পনেরোশো টাকায়।
এটা পনেরোশো টাকা, ঠিক আছে।
এটা ওইটার মধ্যে আর একটু ডার্ক কালার, এটা হচ্ছে আপনার ষোলোশো টাকায়, ষোলোশো টাকায়, ষোলোশো টাকা, hundred percent leather, inner upper.
হ্যাঁ ষোলোশো টাকা। ও ওয়াও নাইস। আচ্ছা এটা ষোলোশো টাকায়,
এবং হচ্ছে এটা কিন্তু আপনার ওই যে ষোলোশো দিয়ে নিচ্ছেন তাই বলে যে গ্যারান্টি নাই আমার এখানে, তা কিন্তু না।
গ্যারান্টি কত দিনের?
গ্যারান্টি ছয় মাসের, ছয় মাসের।
ছয় মাসের। ও ওয়াও নাইস।
এবং এই পাশে ভাই এই যে দেখাই, এই পাশে কিন্তু এই যে এটা কালকে আসছে দেখেন, চেলসি পনেরোশো টাকায় চেলসি, হান্ড্রেড পার্সেন্ট লেদারের, ছয় মাসের গ্যারান্টি।
চমৎকার। হ্যাঁ হ্যাঁ, কাল আচ্ছা আচ্ছা, ও ওয়াও তো।
কেউ যদি দেয় তারপরে কথা বললেন ভাই।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা এই যে সোয়েটের মধ্যে যারা চাচ্ছেন বব লেদার আর কি, এটাও মাত্র পনেরোশো টাকায় পারচেস করতে পারবেন
কত? আমি আসলেই মানে বেশি এক্সাইটেড হয়ে গেছি আমি, আমার এত এত
ভাই। আমি আজকে এই ব্লগটার জন্য অনেক দিন ধরে আমার অনেকে বলতেছিল ভাই অফার দিবেন না, অফার দিবেন না।
হুম
আসলে দেশের যে ক্লান্তিকালীন সময় একটা যাচ্ছে ভাই, দেখা যাচ্ছে মানুষের অবস্থা, আর্থিক অবস্থা ভালো না, প্লাস হচ্ছে আমাদের ব্যবসায়িক অবস্থাটাও খুব একটা ভালো না, যার ফলে আর কি এই ডিসকাউন্টটা দেওয়ার চেষ্টা করতেছি।
হুম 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 এক্স্যাক্টলি এক্স্যাক্টলি ওকে, হ্যাঁ
এই যে ভাই ঈদের মধ্যে কিন্তু এই প্রোডাক্টটা ভাই হিউজ সেল করছি আমরা, মাত্র এক হাজার করে ছিল তখন, আজকে একশো টাকা লেস করে মাত্র হচ্ছে নয়শো টাকা করে দিলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কত? এটা অরিজিনাল এক্সপোর্ট না ভাই?
প্রোডাক্টটা দেখেন, আর কিছু লাগবে না ভাই।
অরিজিনাল এক্সপোর্ট, অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এরপরে এই যে এই পাশে দেখেন, এটা হচ্ছে মাত্র ফাইভ হান্ড্রেড করে পারচেস করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট চামড়া কিন্তু প্রোডাক্ট
ফাইভ হান্ড্রেড, ওকে ওকে, হ্যাঁ সুন্দর।
ভাই। এই যে বেবিদের যাদের লাগবে, এটা কিন্তু ঈদের মধ্যে ভাই দিছি, আপনার মনে আছে কিনা জানি না ভাই, অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট মাত্র তিনশো টাকায় পারচেস করতে পারবেন ভাই।
এগুলো অরিজিনাল এক্সপোর্ট না ভাই? আচ্ছা কত এটা দাম কত ভাই? আর বললেন না ভাই, সিরিয়াসলি
এটার সাইজ হচ্ছে হয়তো পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত, একটু কষ্ট করে ইনবক্স করবেন আপনারা, অনেক স্টক আছে, অনেক না হইলেও আপনার এই প্রোডাক্টটা না হইলেও দুইশো পেয়ারের কাছাকাছি স্টক আছে
তিনশো টাকায় ভাই এখান থেকে নিয়ে তো। আচ্ছা আমার মনে হয় কি জানেন, আপনার এই প্রোডাক্টগুলো হোলসেলাররা নিয়ে যাবে, কারণ আপনি যখন তিনশো টাকায় যে হোলসেল নিয়ে যাবে,
এটা। হ্যাঁ না, আমি চেষ্টা করব যে হোলসেল না দেওয়ার জন্য, কারণ হচ্ছে কারণ আমার হচ্ছে রিটেল কাস্টমার গুলা দেখা যাবে পরে আমাকে কমেন্টের মধ্যে গালাগালি করবে, কারণ হচ্ছে হোলসেল প্রাইসের থেকে আমি মোটামুটি কম দেওয়ার চেষ্টা করতেছি ভাই।
নিয়ে যাবে ভাই। হ্যাঁ, কারণ আপনি তো এইগুলো তো এক্স্যাক্টলি
এবং এই যে এই পাশে চলে আসেন, এইগুলা কিন্তু একদম নতুন কালেকশন, মানে গরম কালেকশন বলতে গেলে, মানে পানির মধ্যে ভিজায়া ধুচা ইউজ করতে পারবেন।
নতুন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আপনারা পারচেস করতে পারবেন, ছয়শো পঞ্চাশ টাকা, রাফ এন্ড টাফ, অনেকগুলা কালার আছে, গ্রে, ব্ল্যাক, গ্রিনের মধ্যে।
ছয়শো পঞ্চাশ, হ্যাঁ হুম,
এবং যারা প্যাটার্ন লেদারের মধ্যে স্যান্ডেল চাচ্ছেন দেখেন প্যাটার্ন লেদার, এটা মাত্র আটশো টাকায় পারচেস করতে পারবেন, আটশো টাকা।
ও ওয়াও নাইস। হ্যাঁ কত? আটশো টাকায়,
এবং ফিনিশ লেদারের যেটা, এটা দুশো টাকা লেস করে এটা মাত্র ছয়শো টাকায়, ছয়শো টাকায় পারচেস করতে পারবেন।
ছয়শো টাকায়, okay five hundred, okay okay okay, হুম হুম,
এবং এই যে ফাইভ হান্ড্রেডের মধ্যে দেখেন sandal, hundred percent leather product, hundred percent leather. এবং এই পাশে ভাইয়া এটা মাত্র পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন, খুবই চমৎকার প্রোডাক্ট।
পাঁচশো টাকায়, ও ওয়াও নাইস। আচ্ছা
মানে স্টক ভাই আজকে ক্লিয়ার করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এবং এই পাশে যে ফর্মাল শুগুলো দেখছেন, এই পর্যন্ত আপনারা ফর্মাল শু তো অনেক অনেক ডিসকাউন্ট প্রাইস পাইছেন আমার থেকে।
হুম হুম হুম
আমি আগেই বলে দিচ্ছি, এগুলো হচ্ছে আমাদের প্রায় স্টক ক্লিয়ারেন্সের সেল, সো সবগুলো হয়তো সাইজ আপনারা অ্যাভেলেবেল পাবেন না।
হুম,
যেই প্রোডাক্ট আপনার পছন্দ হচ্ছে একটু কষ্ট করে আমাদেরকে ইনবক্স করলে আমরা প্রোডাক্টের ডিটেলসটা দিব।
আচ্ছা, হুম
এইগুলার থেকে আপনারা এই যে দেখেন ফর্মালের মধ্যে, টার্সেলের মধ্যে যেইগুলো আছে, আমরা জাস্ট সবগুলা হচ্ছে স্টক ক্লিয়ার করতে চাচ্ছি।
হুম, এটা কত? এটা এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের কত দাম?
এটা দেখেন আপনি প্রোডাক্টটাকে দেখেন, হ্যাঁ এটা আমার থেকে মাত্র এক হাজার টাকা পারচেস করতে পারবেন, এক হাজার টাকা পারচেস।
আবার বলেন।
এই সেলফের যা আছে ভাই একটু প্রোডাক্টগুলো দেখেন, এক হাজার, এক হাজার স্টক ক্লিয়ার করে দিচ্ছি, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার।
সব এক হাজার? এটা এক হাজার, এই বুট এক হাজার, আচ্ছা এটা এক হাজার, এক হাজার ভাই এক হাজার, এক হাজার,
আমাদের প্রোডাক্টগুলো অনেকগুলারই আবার সাইজ আছে, আপনার অনেকগুলো প্রোডাক্টের সাইজ নাই, সো কষ্ট করে একটু ইনবক্স করবেন।
এক হাজার। মানে মনে হচ্ছে কি ভাই, আপনাকে মনে হচ্ছে কি জানেন, মনে হচ্ছে যে আপনার হয়তো বা দেশ থেকে চলে যাবেন, জমি জমা যা আছে ভাই দুই লাখ টাকার প্রোডাক্ট ভাই তুমি দশ হাজার টাকা দাও, চলে নিয়ে যাও।
অনেক টাইপের প্রোডাক্ট আছে। হ্যাঁ, অবস্থাটা ভাই এরকমই হয়েছে। কারণ আমার হচ্ছে, আমি একটু বলি যে আমার অনেকেই বলতেছে নতুন প্রোডাক্ট, বাট আমার দোকান কিন্তু ফাঁকা হয় না।
হ্যাঁ
আমি প্রোডাক্ট যে উঠাবো মানে স্পেস ফাঁকা হচ্ছে না, এক পেয়ার দুই পেয়ার প্রোডাক্টে জ্যাম হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ
তো আমি স্টকটা ক্লিয়ার করে দিই, আমার নতুন ডিজাইনগুলো চলে আসবে।
হুম হুম ওকে হুম এরপর হুম
আর এই পাশে এই যে হাফশুগুলা, হাফশুগুলা আজকে থেকে আপনারা যারা পারচেস করবেন এইগুলা মাত্র ছয়শো টাকায়, ছয়শো টাকা, হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট ভাই।
ছয়শো। আগের জন্য কত ছিল ভাই?
এটা আগে আমাদের একদম লাস্ট প্রাইস দেওয়া ছিল আটশো টাকায়, এখন ছয়শো টাকা।
এখন আবার আর দুইশো। ওকে ওকে ডান।
স্টক ক্লিয়ার করতে চাচ্ছি।
হ্যাঁ
এবং এই যে টার্সেল গুলা দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা এক হাজার টাকার মধ্যে পাবেন।
এটা এক হাজার।
এক হাজার, এক হাজার স্টক ক্লিয়ার করে দিচ্ছি ভাই, এক হাজার ভাই, চার পাঁচ পিস হবে, যে নিতে পারে।
ভাই এইটা আসছে কত? এইটা এইটা কত পিস আছে? সব আমার দিয়ে দেন ভাই।
এটা হচ্ছে বাম্পার ভাই, বাম্পার মানে যে আগে আসবেন সেই নিতে পারবে, এরকম একটা।
এক্সপোর্টের একটা অস্থির।
কারণ প্রোডাক্টের মার্কেট প্রাইস তো অনেক ভাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং এই যে এই পাশে দেখেন অনেক প্রোডাক্ট আছে, এইগুলো আপনারা মাত্র ছয়শো টাকা করে পারচেস করতে পারবেন, ছয়শো করে হাফশু যা আছে ছয়শো।
হ্যাঁ ছশো করে। ওকে ওকে হ্যাঁ কত করে এগুলা?
এবং এই যে এই প্রোডাক্টগুলো দেখেন, এইগুলা মাত্র আপনারা সাতশো পঞ্চাশ টাকায় পারচেস করতে পারবেন, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। ওকে
এবং এই যে সাইকেল শু যেগুলো আছে, এগুলা মাত্র আপনারা হচ্ছে আটশো টাকায় পারচেস করতে পারবেন, আটশো টাকা।
হ্যাঁ আটশো।
সাইকেল শু যা আছে এই যে এটা দেখেন, চমৎকার প্রোডাক্ট ভাই।
ঠিক ওকে এটা আটশো। অস্থির ভাই, অস্থির অস্থির।
এই যে দুইটা কালার আছে ভাই।
এটা ব্ল্যাক কালারটা, হ্যাঁ এই যে
স্টক শেষ হয়ে গেলে দেন আমার গালাগালি করলে কোনো কাজ হবে না। সো ভিডিও দেখার আগেই, মানে ভিডিও দেখার সাথে সাথে আপনার চলে আসতে হবে, এটা হলো কথা।
হ্যাঁ ওকে
এবং এই যে লেডিস বুট, এইটা ভাই যদিও সামার সিজন চলতেছে, বাট যারা বুট লাভার তারা কিন্তু দেখা যায় সব সময় আপনার গালিগালাজ করলেও উনি বুট পরবেই।
হ্যাঁ হুম সারা বছর আমি আমি কিন্তু সারা বছর বুট পরি।
হ্যাঁ, আমিও কিন্তু মাঝে মাঝে ইউজ করি ভাই, দেখা যায় অনেক গরম গেছে তারপরও কেটস ইউজ করছি।
আচ্ছা আচ্ছা, এরপর যারা হচ্ছে বাইরে গাড়িতে যাবে তাদের জন্য এগুলা।
হ্যাঁ, বাইরে যাবেন যারা, তাদের জন্য এই প্রোডাক্টটা মনে করেন অ্যাজ লাইক গিফট গিফট হিসাবে থাকবে মাত্র এক হাজার টাকায়, এক হাজার টাকায় থাকবে।
হ্যাঁ তাই? হ্যাঁ
একটু কষ্ট করে আপনারা একটু নক করে জাস্ট স্টক ক্লিয়ার করছি ভাই।
আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি ভাই।
এবং এই যে এরিয়াতের বুটগুলা, এইগুলা তো চমৎকার প্রোডাক্ট ভাই।
হ্যাঁ যে এগুলোর ভাই মানে দাম আমরা যে দেখলাম হচ্ছে
ভাই এটা ভাই হিউজ পরিমাণের প্রাইস মার্কেটে।
হুম
আপনার জাস্ট এরিয়া লিখে আপনারা সার্চ করলে ওয়েবসাইটটা পেয়ে যাবেন।
হুম
আপনারা কোন ডিজাইনটা দেখতেছেন, এটা কোয়ালিটিটা কি, আপনারা সব ডিটেলস পাবেন এবং প্রাইসটাও পাবেন।
হুম লাইফ টাইম গ্যারান্টি বলেন।
আর আমার প্রাইসটা আমি বলে দিচ্ছি, আমাদের থেকে এরিয়াতে যে প্রোডাক্টগুলো, লেডিসের যে প্রোডাক্টটা, এটা পঁচিশশো টাকা পারচেস করতে পারবেন।
হ্যাঁ
মেন্সের যেটা, যেমন এটা হচ্ছে মেন্সের, এটা মেন্সের, মেন্সের গুলো পঁয়ত্রিশশো টাকা পারচেস করতে পারবেন।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ
ওকে ওকে সো আরো কিছু আছে ভাই? মানে মোটামুটি চলেন চলেন।
ভাই, এই পাশে আমাদের কিছু কাট সাইজ লোফার আছে, আমি একটু লোফার গুলা দেখাই দিই। লোফার গুলা এইখানে যা আছে এইগুলা মাত্র আপনারা স্টক ক্লিয়ারেন্সে একদম সাতশো টাকায় পারচেস করতে পারবেন।
হুম এখানে এক্সপোর্টের এগুলো কি এক সাতশো টাকা?
সাতশো স্টক ক্লিয়ার করে দিচ্ছি ভাই, স্টক ক্লিয়ার করে দিচ্ছি, স্টক সাতশো, সাতশো ভাই, স্টক ক্লিয়ার ভাই, স্টক ক্লিয়ার।
বুঝছেন ভাই, সাতশো টাকা এটা ভাই, সাতশো টাকা জাহিদ ভাই, মানে বুঝলাম না আপনার কি শুরু করছেন এটা। আমাকে আমার ভিউয়ার্সরা গালি দিবে সিরিয়াসলি।
না
কেন গালি দিবে জানেন? তো সোহাগ ভাই, জাহিদ ভাই কমাইতেছে আর আপনি অবাক হইতেছেন কেন? আপনারা কমায় দেন, এইটা বলবে।
না, আশা করি যারা হচ্ছে এক্সপোর্টের প্রোডাক্ট পরে এবং হচ্ছে আমার থেকে পারচেস করে তারা প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে জানে।
মানে আমি এটা কি বলবো
আর আমার এখানে কিন্তু বার্গেনিং অপশন নাই, ফিক্সড প্রাইস করা।
ভাই, এটা কত?
সো সাতশো ভাই।
দূর ভাই, আর এটা কত, এটা কত?
ভাই আপনার একটু কষ্ট করে সব ভিজিট করবেন, সাতশো সাতশো।
হ্যাঁ আর কি বলবো ভাই।
এবং যারা ভিডিওটা লং টাইম ধরে দেখতেছেন তাদের উদ্দেশ্য বলি, হয়তো রিসেন্টলি আরো নতুন প্রোডাক্ট আসবে, আসলেও আমি এই ডিসকাউন্ট প্রাইসের মধ্যে অ্যাডজাস্ট করার চেষ্টা করব।
হ্যাঁ হুম ওকে ওকে সো ভিউয়ার্স, এই শপে আসার লোকেশন অ্যাড্রেস বলে দিচ্ছি, এটা এটা হচ্ছে উত্তর নয় নম্বর sector, three F road, পানির ট্যাঙ্কির সাথেই, ঠিক আছে, পঁচিশ নম্বর বাসা, জাহিদ ভাই শপ।
three F road, হ্যাঁ পঁচিশ নম্বর বাসা
আমি তারপর আপনাদের সুবিধার্থে শপের অ্যাড্রেস, ফোন নম্বর সব কিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে প্রোডাক্ট আছে কিনা কনফার্ম হয়ে আসবেন। আমি আবারও বলছি, প্রোডাক্ট আছে কিনা কনফার্ম হয়ে আসবেন, কারণ যেই প্রাইসে যেই প্রোডাক্টগুলো ভাই দিছে আমার মনে হয় না এই প্রোডাক্টগুলো থাকবে। আমার ভিউয়ার্স আমাকে মানে বলতে পারে, সোহাগ ভাই আপনি এত এক্সাইটেড কেন, আপনি কেন এত মানে ইয়া করতেছেন, আপনি আরো প্রাইস কমাবেন, আপনি কেন এত অবাক হচ্ছেন?
ইনশাআল্লাহ।
কিন্তু অবাক না হয়ে পারতেছি না, কারণ প্রোডাক্ট যদি আপনি এখানে এসে দেখেন, কম্পেয়ার করেন, তখন আপনি নিজে অবাক হয়ে যাবেন। আচ্ছা, এই পাশে কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছি, এগুলো বেবিদের
হ্যাঁ ভাই বেবিদের এগুলো ভাই আমরা ফাইভ হান্ড্রেড করে অ্যাভারেজ দিচ্ছি, ফাইভ হান্ড্রেড এক্সপোর্টের।
ফাইভ হান্ড্রেড, এগুলো এক্সপোর্টের।
আপনার ট্যাগ দেখে নেবেন প্রোডাক্ট, আমারও দেখার দরকার নেই, ট্যাগ দেখবেন, প্রোডাক্ট দেখবেন।
আর কি বল, আচ্ছা ঠিক আছে। ও বেল্ট আছে আপনাদের কিছু
ভাই বেল্টও আমি নতুন কালেকশন আনবো ভাই, আমাদের প্রায় অলমোস্ট শেষ।
শেষ।
আপনার ফাইভ হান্ড্রেডের মধ্যে আমরা বেল্ট রাখার চেষ্টা করবো।
ও এখানে তো হিউজ বেল্ট ছিল, শেষ।
হিউজ বেল্ট ছিল। হ্যাঁ
ওকে, সো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরো একটি ভিডিওতে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর অফার দেওয়ার জন্য, thank you.
ধন্যবাদ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।